Hey guys, welcome back to my channel INDRAJIT BABU blog. আজকে আমি চলে এসেছি আমাদের পুকুরে। সকাল সকাল এসে দেখতে পাচ্ছ যে পুকুরের আমি এই জিনিসটা দেখলাম যে পুকুরে এসে যে এই এত সবুজ ঘাস, এত যে ঘাস, এত সুন্দর লাগছে দেখতে, এই জন্য ভাবলাম একটা ব্লগ video বানিয়ে দিই এই এই ঘাসটা দেখে এত সুন্দর। আপনারা দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। দেখো লাগছে যেন কোনো জঙ্গলে আছি, কত সুন্দর, এত সুন্দর জঙ্গল। এটা কোথাও নয়, এটা হচ্ছে পুকুরের পুকুরের ধারে ধারে। আর জানি না এগুলো কি উঠেছে আরো, এগুলোর নামটা হয়তো জানি না আমি, আপনাদের দিকে আসে হয়তো আপনার কমেন্টে জানাবেন কি নাম এগুলোর। এই যে এগুলো এগুলো এগুলোর কি নাম আমি তো জানি না। আর এই দেখো পুকুরটা, ছোট্ট পুকুর আমাদের, আর তার পেছনেই ক্ষেত, যারা ধান চাষ করে এগুলো। এই দেখো ওই যে আমাদের গ্রামটা ওইখানটাতে। শ্রাবণ মাস, কত সুন্দর মাস। এই মাসটাতে আপনারা যদি পুরুলিয়া এসে উপভোগ করতে পারেন তাহলে বুঝবেন কত এনজয়, কত সুন্দর লাগে এই পুরুলিয়াটা। মানে কি বলবো, পুরা সবুজে, এখন যা সবুজ, এত সুন্দর লাগছে, সবুজে সবুজ, চারদিকে সবুজ। কোনো দেখো তোমার দেখাই দিয়ে একবার, না হলে বলবে যে মিথ্যাই বলছে। দেখো পুকুরের ধারে যদি কোনো গাছ থাকে তাহলে কিন্তু পুকুরের সৌন্দর্যটা আরো অনেকটা বেড়ে যায়। যেমন এইখানটাতে আমাদের একটা কি গাছ, বাবলা গাছ রয়েছে, আর এই যে সামনে আরো রয়েছে অনেকগুলো রয়েছে, গাছে রইলেই কিন্তু সৌন্দর্যটা বেড়ে যায়। দেখো পুকুর, এই যে পুকুর, এর সামনে রয়েছে গাছটা। আমি আস্তে আস্তে দেখতে পেলাম এই যে একটা কি বটে এটা, ছাতি ছাতি ছাতি, কি ছাতি এটা? এটা তো আমি প্রথম দেখছি। আপনারা কমেন্টে লিখবেন এটা এই ছাতিটার নাম কি, আমি তো জানি না, দেখছি কি বার হয়। আরে বাবা, ভিতরও পুরো সাদা পড়ে গেল। আপনারা বলবেন কমেন্টে এই ছাতিটার নাম কি। আমি ঘুরতে ঘুরতে এই ছাতিটা পেলাম। তো বন্ধুরা, আমি এখানেই ব্লগটা শেষ করছি। আর তোমাদের যে video শেষে যে কথাটা আমি সবাইকে বলি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর সদা সর্বদা আমার সাথে জুড়ে থাকো। তো বলো জয় শ্রীরাম।